এ পর্যায়ে হচ্ছে আমরা কথাবার্তা বলবো জগন্নাথ ইউনিভার্সিটি নিয়ে, যেই Jagannath University Exam অনুষ্ঠিত হতে যাচ্ছে তেরোই ডিসেম্বর। আপনারা যারা অলরেডি জগন্নাথের জন্য প্রস্তুতি নিতে চান তারা সরাসরি আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিতে পারেন। তো আজকের জগন্নাথ ইউনিভার্সিটির যে আমরা অ্যাডভান্টেজ নিয়ে কথাবার্তা বলবো অ্যাডমিশন টেস্টের, এর ভেতরে হচ্ছে প্রথম বিষয়টা হচ্ছে যে ফার্স্ট টাইমের ব্যাপার, সেকেন্ড ব্যাপারটা হচ্ছে মার্কিং ক্রাইটেরিয়া, থার্ড ব্যাপারটা হচ্ছে যে area specific study, fourth advantages, and fifth number ব্যাপারটা হচ্ছে এক্সাম দিচ্ছেন তারা কেন জগন্নাথ ইউনিভার্সিটির জন্য টোটাল একশো পঁয়ষট্টিটা সিটস এখানে রয়েছে। তো খেয়াল করে দেখেন, এই হচ্ছে ওভারঅল একশো পঁয়ষট্টিটা সিট। আমি অলরেডি আমাদের যে চেকলিস্ট আছে সেটা আপলোড করে দিয়েছি দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য, আমাদের অলরেডি পেজে আপলোড হয়ে গিয়েছে, সো আপনারা ওটা দেখে নেন।
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন তাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং প্লাস এমসিকিউর
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
চলেন আমরা জগন্নাথ ইউনিভার্সিটি নিয়ে এই বিষয়গুলো জেনে আসি। ওকে, সো জগন্নাথ ইউনিভার্সিটি সব থেকে বিগেস্ট যে অ্যাডভান্টেজটা হচ্ছে যে এইখানে কিন্তু সেকেন্ড টাইমের স্টুডেন্টদের কোনো চান্স নাই। তো মোটামুটি যারা ফার্স্ট টাইমের স্টুডেন্ট আছেন, যারা ইউনিট আন্ডারে হচ্ছে চারুকলা ইউনিট জগন্নাথ ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি এখানে এক্সাম অ্যাটেন্ড করতে পারবেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে আমরা যেটা দেখছি যে অন্যান্য ইউনিটের বা অন্যান্য ইউনিভার্সিটির পরীক্ষায় কিন্তু আপনাকে থ্রি পয়েন্ট জিপিএ থাকাটা খুব জরুরি এসএসসি বা এইচএসসিতে, কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটি আপনাকে এখানে একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দিয়েছে যে আপনার এসএসসি বা এইচএসসিতে যদি G P A two point five zero থাকে, বেশি থাকলে ভালো, টু পয়েন্ট ফাইভ জিরো যদি থাকে তাহলে কিন্তু আপনি সরাসরি জগন্নাথ ইউনিভার্সিটির ইউনিট চারুকলা ইউনিটের জন্য পরীক্ষা অ্যাটেন্ড করতে পারতেছেন। অ্যান্ড অবভিয়াসলি আপনাকে ফার্স্ট টাইমার হতে হবে এবং মোট জিপিএ হতে হবে সিক্স পয়েন্ট, মানে it's okay. আপনি মনে করেন যে এইচএসসিতে এসএসসিতে আপনি পেয়েছেন ফোর পয়েন্ট সামথিং, কিন্তু এইচএসসিতে হচ্ছে আপনার রেজাল্ট এনিহাও খারাপ হয়ে গেছে, two point five two point eight এরকম আসলো। তো এই ক্রাইটেরিয়ার যারা স্টুডেন্টরা আছেন তারা অবশ্যই অবশ্যই জগন্নাথ ইউনিভার্সিটিটাকে ভালোভাবে টার্গেট করতে পারেন। এইখানে চারুকলার যে সিক্সটি সিটস রয়েছে এইটাকে প্রপারলি টার্গেট করে আপনি যদি পরীক্ষা দেন ইনশাল্লাহ আপনি চান্স পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই যারা চাচ্ছেন একটা সুন্দর প্রিপারেশন নেওয়ার জন্য জগন্নাথ ইউনিভার্সিটি, তারা কিন্তু আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কোর্স আমরা আপনাদের প্রোভাইড করছি। সো জগন্নাথ ইউনিভার্সিটির সেকেন্ড যে সব থেকে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে এটা হলো যে কি বলতে পারবেন, এইটা হচ্ছে মার্কিং ক্রাইটেরিয়া।
যে এখানে অ্যাজ ইউজুয়াল এক্সামে অনুষ্ঠিত হবে, আপনাদের Dhaka UNIVERSITY-র মতোই এক্সাম অনুষ্ঠিত হবে, যে আপনারা যারা এমসিকিউ প্লাস ড্রয়িং এক্সামটা দিচ্ছেন এইরকমভাবে এক্সাম অনুষ্ঠিত হবে, কিন্তু এইখানে মার্কিং ক্রাইটেরিয়াটা একটু ডিফারেন্ট। ড্রয়িং প্লাস এমসিকিউর যে মার্কিং ক্রাইটেরিয়াটা আছে এটা কিন্তু তুলনামূলক একটু ডিফারেন্ট। সো এই ব্যাপারটা নিয়ে আমাদের কথাবার্তা বলাটা উচিত বা জরুরি অনেক বেশি, কারণ অনেক স্টুডেন্ট আছে এই বিষয়টাকে অ্যাভয়েড করে ফেলে বা they don't try to understand যে কি এক্স্যাক্টলি হতে যাচ্ছে এখানে, বা চারুকলা ইউনিটের মার্কিং ক্রাইটেরিয়াটা আসলে কত। হুম সো যদি আমরা এই ব্যাপারটা নিয়ে একটু কথাবার্তা বলি যে জগন্নাথ ইউনিভার্সিটির মার্কিং ক্রাইটেরিয়া, এইখানে আপনাকে ইউনিটে এক্সাম দিতে হবে ব্যবহারিক এবং বহু নির্বাচনী। তো এমসিকিউ এক্সাম হচ্ছে আপনার টোটাল স্কোর বা মেইন যে এক্সামের পয়েন্ট অফ ভিউগুলো থাকবে এটা হচ্ছে বাংলা, ইংলিশ আর জিকে, এই তিনটা জিনিসের উপর বেস করে। এই টোটাল এমসিকিউর উপর স্কোর থাকবে কত বলেন তো? Twenty seven. আর ড্রয়িংয়ের জন্য বা ব্যবহারিক পরীক্ষার জন্য যে স্কোর থাকবে সেটা হচ্ছে ফোর্টি ফাইভ। তাহলে ফোর্টি ফাইভ আর টোয়েন্টি সেভেন মিলে কত আসতেছে? Forty five plus twenty seven, বাহাত্তর মার্কস। হ্যাঁ, তো I hope যে আপনারা বুঝতে পারছেন যে এই বাহাত্তর মার্কস মাত্র এক্সাম আপনাকে অ্যাটেন্ড করতে হবে, যেটা Dhaka UNIVERSITY থেকে অনেক কম। কেন আপনি এটার জন্য প্রিপারেশন নেবেন না? হ্যাঁ, সো এই বিষয়টা মাথায় রাখেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে যারা জগন্নাথ ইউনিভার্সিটি এক্সাম দিবেন তাদের কিন্তু লোকেশনটা খুবই সুইটেবল। যারা বিশেষ করে ঢাকায় থাকেন বা ঢাকার আশেপাশে থাকেন বা মোটামুটি একদম ডাইহার্ট ঢাকায় থাকতে যাচ্ছেন, সো জিওগ্রাফিক্যাল লোকেশনের কারণে আমাদের থার্ড অ্যাডভান্টেজ কিন্তু আপনারা নিতে পারেন জগন্নাথ ইউনিভার্সিটির জন্য, কারণ এখানে কিন্তু এক্সট্রা কোনো হ্যাসেল থাকতেছে না। হুম আর যেহেতু সেকেন্ড টাইমের স্টুডেন্ট এক্সাম দিচ্ছে না, তো আপনারা লাইক কিন্তু একটা প্রপার আউটকাম পেয়ে যাচ্ছেন যে হ্যাঁ, জগন্নাথ ইউনিভার্সিটিতে এক্সাম দেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি একটা কমপ্লিটলি সুন্দরভাবে চান্স পেতে পারেন। ওকে, সো সাবজেক্ট এরিয়া নিয়ে যদি আমরা কথাবার্তা বলি, এখানে আপনি তিনটা সাবজেক্ট পাচ্ছেন, টোটাল সিট সংখ্যা হচ্ছে সিক্সটি। তিনটা সাবজেক্টের ভিতরে রয়েছে drawing, painting, print making and sculpture.
হ্যাঁ, বা এখানে মূলত ত্রিমাত্রিক শিল্প ও নকশা, এটার উপর বেস করে মূলত পড়ালেখা। সো এটা একটা ব্যাপার। কেন আমি বলতেছিলাম যে একশো পঁয়ষট্টিটা সিটস আছে এখানে, চারুকলার হিসাব করেন sixty seats, film and television ডিপার্টমেন্টে থার্টি সিটস, সেই সাথে হচ্ছে এখানে কিন্তু নাট্যকলা এবং সঙ্গীত দুইটা ইন্ডিভিজুয়াল সাবজেক্ট রয়েছে, যেখানে নাট্যকলায় পঁয়ত্রিশটা সিটস এবং সঙ্গীতে কিন্তু চল্লিশটা সিটস। হ্যাঁ, অনেক সাবজেক্ট এক্সামে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে কিন্তু একটা স্পেসিফিক ক্রাইটেরিয়া দিয়ে দেওয়া থাকে যে আপনার এসএসসিতে জিপিএ এরকম থাকা লাগবে, এইচএসসিতে জিপিএ এরকম থাকা লাগবে, তারপর বাংলায় এত পয়েন্টস থাকা লাগবে, ইংলিশে এত পয়েন্টস থাকা লাগবে। কিন্তু এখানে কিন্তু এমন প্যারাটা নাই। জাস্ট ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে বলে দেওয়া আছে বাংলা ও ইংরেজিতে এ মাইনাস থাকতে হবে, আর চারুকলা বলেন, নাট্যকলা বা সঙ্গীত বলেন, এখানে কিন্তু কোনো শর্ত বেঁধে দেওয়া হয়নি। তো শর্ত অনুযায়ী কিন্তু আপনারা এখানে আরেকটা এক্সট্রা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছেন জগন্নাথ ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য। জাস্ট ফর্ম ফিল আপ করবেন, ভালো প্রিপারেশন নেবেন এবং পরীক্ষাটা অ্যাটেন্ড করবেন, দেখবেন আপনি ইনশাল্লাহ ভালো একটা মেরিট পজিশনের চান্স পেয়ে গিয়েছেন। So don't waste your time, try to focus on it. খুবই সীমিত পরিসরে একটা প্র্যাকটিস করলেই কিন্তু এইখানে আপনি সুন্দরভাবে এক্সামটা অ্যাটেন্ড করতে পারবেন। হ্যাঁ, সো অনেকেই আসলে আস্ক করে যে জগন্নাথ ইউনিভার্সিটিতে এমসিকিউতে কাটমার্কস আছে কিনা। হ্যাঁ, সো এখানে এটা বলার আগে আমি একটু বলি যে জগন্নাথ ইউনিভার্সিটিতে যে কোয়েশ্চেন প্যাটার্নটা আসে সাধারণত এটা হচ্ছে ফিগার পার্টস ড্রয়িং। প্রিভিয়াসলি তিন চার বছর এটাই আসছে। তো টোটাল এক্সাম টাইম হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, তিরিশ মিনিট এমসিকিউতে দিবে মাত্র চব্বিশ মার্কসের যে এমসিকিউটা আছে, সরি সাতাশ মার্কসের যে এমসিকিউটা আছে, এমসিকিউর জন্য আপনি এই থার্টি মিনিটস টাইম পাচ্ছেন, মানে এক্সট্রা আপনি তিন মিনিট এক্সট্রা পাচ্ছেন। প্রতিটা এমসিকিউতে এক মিনিট হিসাব করেন যে অন্যান্য ইউনিভার্সিটিতে কোথাও আশিটা এমসিকিউ, কোথাও চল্লিশটা এমসিকিউ, বাট আপনি কিন্তু এখানে প্রপার টাইম পাচ্ছেন, বেশি এক্সট্রা টাইম পাচ্ছেন, তাই না? তো একটু বিষয়টা মাথায় রাখতে হবে। তারপর দেখেন একটা হাতের পার্টস ড্রয়িং করবেন বা এই টাইপের ড্রয়িং করবেন, আপনি সময় পাচ্ছেন এক ঘন্টা, মানে যেখানে আপনি ডিউতে এক্সাম দিচ্ছেন আপনি এক ঘন্টা বসে আঁকাচ্ছেন শুধু কি ফিগার, ফুল ফিগার ড্রয়িং বা স্কাল্পচারাল ড্রয়িং, কত হার্ড। বাট জগন্নাথ ইউনিভার্সিটিতে আপনি জাস্ট একটা হাত বা পায়ের ছবি আঁকাচ্ছেন, বা একাধিক হাত বা পায়ের ছবি আঁকাচ্ছেন, কতটা ইজি, তাই না জগন্নাথ ইউনিভার্সিটি এক্সামের জন্য। তো এই বিষয়টা মাথায় রাখেন, সুন্দরভাবে প্রিপারেশন নেন, পরীক্ষা দেন। যারা চাচ্ছেন আমাদের কোর্স নিতে পারেন, কমেন্টস বক্সে জানান কোন ইনফরমেশনটা আপনি জানতেন না, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আমাদের অলমোস্ট ইলেভেন থাউজেন্ড সাবস্ক্রাইবার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ওকে, সো এটার জন্য সবাইকে অনেক thanks.